রাখিতে সন্তানে মাতঙ্গী মেতেছে আজ সমর রঙ্গে।
ভয় কি মরণে?
রাখিতে সন্তানে মাতঙ্গী মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে? তা থই তা থই থই, দিমি দিমি দম দম, তা থই তা থই থই, দিমি দিমি দম দম, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে? রাখিতে সন্তানে মাতঙ্গী মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে? দানব দলনী হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে? দানব দলনী হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে? সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান, তাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ, তাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ। ভয় কি মরণে? রাখিতে সন্তানে মাতঙ্গী মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে?
আগামীকালকে নূর হোসেন স্কোয়ার থেকে বাহাদুর শাহ পার্ক পর্যন্ত একটা শোক যাত্রা সংস্কৃতি কর্মীদের ডাকা হবে, যেখানে উদীচী সহ একত্রিশটা সামাজিক সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা অংশগ্রহণ করবে।
বর্তমান পরিস্থিতিতে কারফিউ জারি, এগুলো নিয়ে আপনি কি বলতে চান?
বর্তমান সময়ে কারফিউ জারি করা হয়েছে তাদের জনরোষ থেকে তাদের ক্ষমতাকে রক্ষা করবার জন্য।
সেনাবাহিনী, তারপরে র্যাব
এই কারফিউ কার বিরুদ্ধে জারি করে রাখা হয়েছে? সাধারণ জনগণ কি সশস্ত্র ছিল? সাধারণ জনগণ কি সেরকম কোনো নাশকতা করেছে যে নাশকতা গল্পগুলো আজকে বলা হচ্ছে? আমরা সেই নাশকতাগুলোর প্রকৃত তদন্ত করে সেগুলো উদ্ঘাটনের দাবি জানাচ্ছি এবং সেটা অবশ্যই সরকারি যে তদন্ত কমিটি এটার মধ্য দিয়ে হবে না, কারণ আমরা তাদের তদন্ত দেখেছি। এই যে আপনার গ্রেনেড হামলার পরে যে তদন্ত হয়েছিল সেখানে জর্জ মিয়াকে সাজানো হয়েছিল। সুতরাং সরকারি যে তদন্ত কমিটি সেটি কখনো প্রকৃত তদন্ত হতে পারে না। আমরা গণতদন্তের আহ্বান জানাই।
আরেকটা হচ্ছে, যেমন এখন শিক্ষার্থীদেরকে।